Hello everyone, this is your Sourav and welcome back to my another video. Hope you guys are doing good. So guys, আমরা প্রত্যেক শনিবারে কোনো না কোনো জায়গায় ঘুরতে যাই অ্যান্ড এই শনিবারেও আমরা প্ল্যান করছি কোনো না কোনো জায়গায় আউটিংয়ে যাবো। সো আউটিংয়ে যাওয়ার জন্য আমাদের মাথায় তিনটা জায়গা ছিল, Sremongol, মৌলভীবাজার আর সাতছড়ি। তো শেষ পর্যন্ত ঠিক করলাম আমরা সাতছড়িতেই যাব। সাতছড়ি একদম শেষ যে বর্ডার, ওই বর্ডার পর্যন্ত যাব, লাস্ট land of Bangladesh অথবা অনিকেত প্রান্তর। সো বর্ডারে যাওয়ার জন্য আমাদেরকে 4টার ভিতরে যেতে হবে আর এখন বাজে হচ্ছে বিকাল 3:30। সো আমাদের হাতে আছে আর আধা ঘন্টা। বেসিক্যালি হবিগঞ্জ থেকে যেতে বাইকে 1 ঘন্টা সময় লাগে, বাট আমাদের হাতে আছে আধা ঘন্টা। তো বুঝতেই পারতেছেন আমাদের বাইক কীভাবে ড্রাইভ করতে হবে। তো আজকে কথা কম আর বাদাম বেশি হবে, কারণ ফুল রেসে যাব। ভিডিওটাও এনজয় করতে থাকেন। আর আজকে কোনো থামাথামি নেই, শুধু বাদাম হবে।
A few minutes later.
আমরা শায়েস্তাগঞ্জ চৌধুরী পাম্পে চলে আসছি। এবার আমাদের একটা মামা 200 টাকার ফয়েল দেন ভাই, 200 টাকা দেন, 200 টাকা দেন। সো গাইস, শায়েস্তাগঞ্জ থেকে আমাদের ফয়েল নেওয়া শেষ। এখন সোজা এক টানে সাতছড়ি, আর কোনো থামাথামি নাই, আর একটা ব্রেকও দেওয়া যাবে না। কারণ হচ্ছে কি, আমরা যদি আর 20 থেকে 30 মিনিটের মধ্যে সাতছড়ি না পৌঁছাই তাহলে ভিউ কোনো কিছুই দেখতে পারবো না। আর আমাদের ইচ্ছা হচ্ছে একদম লাস্ট বর্ডারে যাবো, ইন্ডিয়ার যে বর্ডারটা আছে ওই বর্ডারটা পর্যন্ত যাবো। তো সেজন্য আমাদেরকে এখন বাইক যত ফাস্ট টাইনে আসছি তার থেকে আরো দ্বিগুণ ফাস্ট টানতে হবে। হচ্ছে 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 বুম। নতুন এই জায়গা থেকে জায়গাটা ভালো করে ফলো করেন। এই জায়গা থেকে সোজা আপনি ওই সোজা যে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে গেলে সাতছড়ি চলে যাবেন, কোনো থামাথামি নাই ভাই, কিচ্ছু হইতো না। তুমি বয়ে থাকো না, তুমি খালি বয়ে থাকো, টান দেবো আজকে।
এটা হচ্ছে শায়েস্তাগঞ্জ chunarugat এর রোড। প্রথমে আমরা এখান থেকে chunarugat পর্যন্ত আমাদের 10 মিনিটের মধ্যে পৌঁছাতে হবে। আর chunarugat থেকে sathchori আরো 10 মিনিট, ধরলাম আমি টোটাল 20 মিনিট। 20 মিনিটের মধ্যে আমার শায়েস্তাগঞ্জ থাকতে হবে। তো এখন কোনো কথা হবে না, শুধু বানাম হবে। ভাই না ভাই, হইব না, তুমি পয়সা দাও না, কিচ্ছু হইব না ভাই, তুমি জাস্ট চিল মোডে পয়সা দাও, কিচ্ছু হবে না। ভাই তোমারও দরকার আইলাম, আসলে আমরা বাইক নিয়ে চলে সন্ধ্যা হয়ে গেলে এখান থেকে পাঁচ দিনের সন্ধ্যা হবে না, যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে তো সন্ধ্যা আস্তে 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 আমাদের বাইক নিয়ে যাওয়া 3 মিনিট হবে না যাচ্ছে আমাদের। তোমার কি মনে হয়? বাহ, আমি দেখাইলাম, আমরা ইয়েটা করলাম, উনি কিন্তু করবো এদিকে দিকে যাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুরাইতেছি ভাই, বাইক ঘুরাইতাম তো, বাইক ঘুরাইতেছি, এখানে ঘুরাইলে ভাই। কি একটা অবস্থা sathchori. দেখি ভাই, দেখি দেখি, একটু সাইড দিলাম না ভাই, আমি জানি না ভাই, এদিকে নির্বাচন আমি জানি না ভাই। ভাই রে ভাই, কি সব কাহিনী হচ্ছে sathchori. আর আজকে আমার এখন কি করা যায় ভাই? এদিক থেকে sathchori রোডে বের হওয়া যাব, sathchori যাব। এই রোড ছাড়াও এইদিকে কি কোনো রোড আছে যাওয়ার মতো? কতক্ষণ ঘুরতে হবে?
এদিকে যাওয়া যাব না? আচ্ছা উঠো। আমি বুঝতে পারতাছি না আজকে সাতছড়ি পর্যন্ত আমরা যেতে পারবো কিনা, কারণ এখানে নির্বাচনের কারণে যেই পরিমাণ পুলিশ, ভাই রে ভাই কি একটা অবস্থা, পুরা chunarugat দিয়ে মানুষ আর মানুষ। এখন আমরা অফ রোডিং করছি, আমরা মেইন রোড ছেড়ে একটা অফ রোডে ঢুকে গেছি। এই অফ রোড ধরে সাতছড়ির রাস্তা, ভাই সাতছড়ি যাইতে আর কত, সাতছড়ির রাস্তাটা কোন দিকে? এই যে ভাই, thank you ভাই, thank you. যে কথা আছে না, বাইকার সবসময় বাইকারের হেল্প করে। আমরা পুলিশের কারণে তো ওই রুট দিয়ে যেতে পারলাম না। ভাইটা আমাদের সাথে আসছে, উনি আমাদের রোডটা একটু দেখাই দিবে আর কি, কারণ আমরা তো আর chunarugat এর সব রাস্তা চিনি না। এইদিকে না, কি রাস্তা রে ভাই, আমি তো একা একা আসলে জীবনে এই রাস্তায় আসতে পারতাম না, এই ভাইটা যদি হেল্প না করতো। আমাদের পিছনে যারা ওরা আসতে পারবে কিনা ওইটা নিয়ে আমার এখন ডাউট হচ্ছে। আরে ভাই,
Welcome to Satchari National Park guys. So guys, আমরা মাত্র 35 মিনিট সময়ে সাতছড়ি এসে পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি সাতছড়ি এসে পৌঁছাইনি, এটা হচ্ছে সাতছড়ির মানে সাতছড়ি ঢোকার যে রাস্তাটা ওইটা আর কি। এখান থেকে আমরা সাতছড়ি যেতে আরও লাগবে 5 থেকে 7 মিনিটের মতো। আমি বাইকে একটু জোরে চালাচ্ছি। আর আপনাদেরকে একটা কথা বলি, আপনারা সাতছড়ি যখন এসে ঢুকবেন তখন আপনার মনে হবে আপনি বাহিরের গরম থেকে একদম একটা এসি রুমে ঢুকে গেছেন। কারণ হচ্ছে এখানের এনভায়রনমেন্টটা এত ঠান্ডা যে আপনার শরীরে মানে গরমের দিনেও আপনার ঠান্ডা লাগবে। আর এখন তো শীতের দিন চলতেছে, সো ঠান্ডা কি পরিমাণ হওয়ার কথা আপনারা একটু ধারণা করে নেন। আর এই রাস্তাটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তাগুলোর মধ্যে অন্যতম একটা রাস্তা। দুই দিক দিয়ে চা বাগান, পাহাড়, আর যে টার্নিংগুলা, আপনি ইয়ামাহা বাইক নিয়ে এখানে টার্নিং করতে এত মজা পাবেন। সো আমার প্রচুর ঠান্ডা লাগতেছে আর বাইক চালাইতে চালাইতে কথা বলতে আমার প্রবলেম হচ্ছে। সো আমি এখন কথা না বলে শুধু বাইক টাইট করবো, আপনারা আশেপাশের সৌন্দর্যগুলো আর রাস্তার সৌন্দর্যটা উপভোগ করতে থাকুন। আমার প্রচুর ঠান্ডা লাগতেছে, তাই কথা বলতে একটু সমস্যা হচ্ছে। দেখতেই পাচ্ছেন রাস্তাটা কত বেশি জোস, চা বাগান, পাহাড়ি রাস্তা। আসলে আমাকে সবসময় পাহাড় টানে, আমার সমুদ্র থেকে পাহাড় বেশি ভালো লাগে, that's why. আর আমি পাহাড়ি অঞ্চলের মানুষও, তাই হয়তো আমার পাহাড়টা বেশি ভালো লাগে। সো হ্যাঁ, ওনার কথা বাড়াবো না, রাস্তার সৌন্দর্য উপভোগ করতে থাকুন। সাতছড়ি মেইন স্পটে গিয়ে আবার আপনাদের সাথে কথা হবে।
উফ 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 উফ, এটাই তো চাচ্ছিলাম। দূর একজনকে দেখা যাচ্ছে আগুন পোহাচ্ছে আর আমাদের শরীর প্রচুর ঠান্ডা হয়ে আছে। সো বাইকটা এখানে থামাই দিলাম, এখানে একটু আগুনে নিজের শরীরটাকে গরম করব, কারণ পিছনে আরো দুইটা ফ্রেন্ড আসতেছে, ওদের জন্য ওয়েটও করা হয়ে যাবে আর নিজের শরীরটাও একটু গরম হয়ে যাবে। সো এখন আমরা আগুনের কাছে যাই, নিজের শরীরটাকে একটু গরম করি, তারপর ওরা আসলে ওদের সাথে রওনা দেওয়া যাবে। সো এটা হচ্ছে আমার আরিফ ভাই, মিজানুর রহমান আরিফ ভাই, নেতা মানুষ। আর আগুন তো দেখতেই পাচ্ছেন, এখানে একজন চাচা আগুন জ্বালাইতেছে আর আমরা দেখে এখানে থামছি আর কি। সো আগুনের কাছে একটু থাকবো, থাকার পর এখানে কিছু ফটোশুট করা দরকার, কারণ আমার ভিডিওর থাম্বনেইল দেওয়া দরকার, হ্যান ত্যান আরও অনেক কিছুই দিয়ে দিব ফেসবুকে। সো কিছু ছবি তোলা দরকার, আমরা ছবি তুলি। আর কয়েকটা ছবি তোলার পর একটা ভিডিও বানাবো। আমার ছবি তোলা থাম্বনেইলের জন্য ছবি, আরিফ ভাই আমার একটা ভিডিও বানিয়ে দেও তো, একটা ভিডিও বানাবো তারপর চলে যাবো। সো ভাই আমার ভিডিওটা বানাবো, ভিডিওটা বানায় তারপর ওরা আসলেই চলে যাবো। ভাই ভাই ভাই, বানাও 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 তাড়াতাড়ি, না বললে হবে না, ভিডিও বানাইতেই হবে। Let's go.
वो लम्हे वो बातें कोई ना जाने, थी कैसी रातें वो बरसातें, भीगी भीगी यादें, वो भीगी भीगी यादें। ना मैं जानूं ना तू जाने, आ कैसा है ये आलम कोई ना जाने, फिर क्यों है ये तन्हाई, कैसी है ये रुसवाई, गुम हो गए क्यों खो गए हम। वो लम्हे वो बातें कोई ना जाने, थी कैसी रातें वो बरसातें, भीगी भीगी यादें, वो भीगी भीगी यादें। सागर की इन लहरों से गहरा है अपना प्यार, सहराओं की इन हवाओं में कैसे आएगी बात, फिर क्यों है ये तन्हाई, कैसी है ये रुसवाई, गुम हो गए क्यों, खो गए हम। वो लम्हे वो बातें कोई ना जाने, थी कैसी रातें वो बरसातें, भीगी भीगी यादें, वो भीगी भीगी यादें। वो लम्हे वो रातें कोई ना जाने, भीगी यादें। वो लम्हे वो रातें कोई ना जाने, भीगी यादें। वो लम्हे वो रातें कोई ना जाने, भीगी यादें। वो लम्हे वो रातें कोई ना जाने, भीगी यादें। वो लम्हे वो रातें कोई ना जाने, भीगी यादें। वो लम्हे वो रातें कोई ना जाने, भीगी यादें।
হ্যালো গাইজ, আমরা এখন সাতছড়ির যে মেইন পয়েন্ট, ওই মেইন পয়েন্টে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো দোকান আছে, অনেক টুরিস্ট আছে। এখানে যে ছোট ছোট টং দোকানগুলো আছে, এখানে আপনি আপনার প্রয়োজনীয় পানি, তারপর হালকা কিছু খেতে চাই গেলে পাবেন। আর ওই যে সামনের জায়গাটা দেখতে পাচ্ছেন, সামনে একটা গেটের মতো, ওই জায়গাটাতে আপনার টিকিট কাটতে হবে। সাতছড়ি উদ্যানে ঢোকার জন্য আর কি আপনাকে ওই দিক থেকে টিকিট কাটতে হবে। টিকিট কেটে ভিতরে অনেক জায়গা আছে যে জায়গায় আপনি ঘুরতে পারবেন। সো আমরা ওই জায়গায় আর যাচ্ছি না, কারণ ওই জায়গায় আমাদের আগেও ঘোরা শেষ, আর এই জায়গায় যাওয়ার মতো টাইম আমাদের নাই, কারণ আমরা চাচ্ছি আজকে ইন্ডিয়ার বর্ডারে যেতে। সো এখানে আর বেশি টাইম স্পেন্ড করব না, সোজা এখন আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনার পর সোজা বর্ডারের উদ্দেশ্যে রওনা দেবো। জানি না বর্ডারের গেটটা খোলা পাবো কি না, তবে আমরা এখানে বেশি লেট করব না, সোজা বর্ডারের উদ্দেশ্যে রওনা দেবো। এখন আরিফ ভাই চা খাচ্ছে, চা খাওয়া শেষ হলেই আমরা বর্ডারের উদ্দেশ্যে রওনা দেবো। সো আমাদের এখানে চায়ের বিল দেওয়া শেষ, এখন আমরা যাব ইন্ডিয়ার বর্ডারের দিকে। এই যে আমার ফ্রেন্ড বাইক নিয়ে রেডি হয়ে বসে আছে। যদিও এখানে অনেকে বলতেছে আমরা ইন্ডিয়ার বর্ডার পর্যন্ত যেতে পারবো না, কারণ বর্ডারে যাওয়ার আগের জন্য বাংলাদেশের যে গেটটা, ওই গেটে আমাদেরকে আটকে দেবে বলতেছে। তাও আমরা কোনো ধরনের রিস্ক নেব না, যেহেতু ইন্ডিয়ার বর্ডারের উদ্দেশ্যে আসছি সেহেতু ইন্ডিয়ার বর্ডার মানে দেখার শেষ চেষ্টাটা পর্যন্ত করে যাব। সো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে সোজা ওই যে ইন্ডিয়ার বর্ডারের যে রাস্তাটা, I don't know রাস্তার নামটা কি, সো ওই রাস্তাটাতে যাব, রাস্তার গেটটাতে যাব, গিয়ে দেখি মামারা কি বলে। যদি ঢুকতে দেয় আলহামদুলিল্লাহ, যদি ঢুকতে না দেয় তাহলে সাতছড়ি আসছি, ঘোরাঘুরি করছি, এনাফ, বাসার উদ্দেশ্যে তারপর রওনা দিয়ে দেবো। আর সাতছড়ি বাগানের ভিতরের সাইডের যে রাস্তাগুলো আছে ওই রাস্তাগুলো রাইড করবো আর কি। সো দেখি ঢুকতে দেয় কিনা, আর সাথেই থাকেন আর আপনারাও দেখতে থাকেন ঢুকতে দেয় কিনা। এই যে এটাই হচ্ছে বর্ডারে যাওয়ার মেইন রাস্তা। তো আমরা বামে ঢুকে গেলাম। আহা, এই ফুলটা 2013 সালে লাস্ট আমরা আসছিলাম, আবার আসলাম 2020 সালে। সো এই তো সামনে গেট দেখা যাচ্ছে, গেট দেখা যাচ্ছে, আল্লাহ জানে ঢুকতে দেয় কি না। গেটে দারোয়ান আহা আটকে দিছে। সো গাইজ, আমরা অনেক রিকোয়েস্ট করার পরও আমাদের বর্ডার পর্যন্ত যেতে দেয় নাই। এই গেট থেকে আমাদের আবার বিদায় নিতে হচ্ছে। মামারা আমাদেরকে বের করে দিচ্ছে, আবারও রিকোয়েস্ট করতেছি, তাও ওদের মন গলে নাই, সোজা বের করে দিয়েছে। কারণ হচ্ছে গিয়ে ওদের চাকরি চলে যাবে যদি এখন আমরা ঢুকি। ভিতরে বাগানে যে ম্যানেজার তারা আছে, তাদের ফ্যামিলি আছে, এই দিক দিয়ে যেতে দিবে না, তাদের কড়া নিষেধ। বিকাল 4টার পর কাউকে ঢুকতে দিবে না ওরা। সো কি আর করা, মন খারাপ করে লাভ নেই। সাতছড়ির ভিতরের রাস্তাগুলো এখন রাইড করব। এই রাস্তাগুলো অনেক বেশি উসাম। এই যে দেখেন দুই সাইডে চা বাগান, এখন শুধু বাদাম হবে, কোনো কথা না। অনেকক্ষণ সময় রাইড করব, বিকালটা স্পেন্ড করবো সাতছড়িতে, তারপর সোজা চলে যাব।
'Cause I don't want nobody change me now. 'Cause I like 'Cause I like to be myself. If you're not agree, you can walk away. You can walk away. You can walk away. Something, something in my mind makes me think that ain't nobody perfect. Something, something in my mind makes me think that ain't nobody perfect. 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 Ain't nobody, ain't nobody, ain't nobody perfect. Ain't nobody, ain't nobody, ain't nobody perfect. 'Cause I don't want nobody change me now. 'Cause I like to be myself. If you're not agree, you can walk away. You can walk away. You can walk away. Something, something in my mind makes me think that ain't nobody perfect. Something, something in my mind makes me think that ain't nobody perfect. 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 Ain't nobody, ain't nobody, ain't nobody perfect. Ain't nobody.
WhatsApp beautiful people, যারা এখন আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা সাতছড়ি আসছিলাম ইন্ডিয়ার লাস্ট বর্ডার পর্যন্ত যাওয়ার জন্য, কারণ সাতছড়ি দিয়ে ইন্ডিয়ার বর্ডার পর্যন্ত যাওয়া যায়, কিন্তু আমরা ইন্ডিয়ার বর্ডার পর্যন্ত যেতে পারি নাই, কারণ একদম বিকাল হয়ে গেছে, বিকাল না একদম সন্ধ্যা হয়ে গেছে। That's why দারোয়ান আমাদের ওই গেটের ভিতরে ঢুকতে দেয় নাই। তাই এখন আমরা বাসায় চলে যাব, কারণ সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পর এই রোডটা অনেক বেশি রিক্সি হয়ে যায়, ডাকাতি তারপর ছিনতাই হরহামেশাই হয়ে থাকে। সো আমরা এখানে রিস্ক নেব না, একটু বিকাল থাকতে থাকতেই বাসার উদ্দেশ্যে রওনা দিব। যারা আমার ভিডিওটি এখনো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।